নিমতলা ঘাটে গঙ্গায় তলিয়ে গিয়েছিল এক গাড়ি, সুস্থ সবলভাবে উদ্ধার করা হলো এক কিশোরকে। সকাল সাতটার সময় রুবি থেকে এক পরিবার আসেন আজ দশহরার জন্য গঙ্গায় পুজো দিতে। নিমতলা ঘাট সংলগ্ন এলাকায় ভূতনাথ মন্দিরে গাড়িটিকে গঙ্গার ঘাটে দাঁড় করিয়ে পরিবার নেমে যান পুজো দিতে। গাড়ির মধ্যে ছিল দশ এগারো বছরের এক কিশোর। হঠাৎ গাড়িটি গঙ্গায় তলিয়ে যায়। ভেতরে একটি শিশু থাকার কারণে স্থানীয় বাসিন্দারাই প্রথমে যান তাকে উদ্ধার করতে। এরপর স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। গাড়ি তোলার জন্য পুলিশের তরফে ক্রেন নিয়ে আসা হয়েছে। সেই সময় যারা নিমতলা ঘাটের গঙ্গায় স্নান করছিলেন তাদের তৎপরতায় কিশোরের প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত গিয়েছিল কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের আধিকারিকরা উপস্থিত হয়েছিলেন। নামানো হয়েছিল ডুবুরি। আনুমানিক প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় গাড়িটিকে গঙ্গা বক্ষ থেকে তোলা সম্ভব হয়েছে। উদ্ধার করা হয়েছে শিশুটিকে। উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
স্থানীয় সূত্রে খবর যে ভূতনাথ মন্দিরে পুজো দিতে এসেছিল একজন, গাড়ি সেই গাড়ি নির্জল করে রাখা ছিল, সেই গাড়ি।
কি হলো? চলো চলো।
হয়েছিল দাদা, কি হয়েছিল? দাদা, কি হয়েছিল?
সরে যান। আরে ভাই, না সরে যাও না, সরে যাও।
কি হয়েছিল?
সকালবেলা গাড়িটা নিয়ে এসেছিল পুজো দেওয়ার জন্য। আজকে যেত গঙ্গা দশহরা, আমার বন্ধু গাড়িটা নিয়ে এসেছিল।
হ্যাঁ।
এটা আমাদের বন্ধুরই গ্রুপের গাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
উনি পুজো দিতে এসেছিল, গাড়িটা এখানে দাঁড় ছিল সকালবেলা।
হ্যাঁ।
উনি চলে গেছে বোধহয় চান ফান করতে। বাচ্চা ছিল একটা গাড়ির মধ্যে, বাচ্চা ছ সাত বছর, এগারো বছর, এগারো বছরের বাচ্চা ছিল।
কত বছরের বাচ্চা?
ওই কোনো রকমে গাড়িটা খসে গিয়ে জলে পড়ে যায়।
গাড়ির ভেতরেই বাচ্চাটা ছিল?
হ্যাঁ, গাড়ির ভিতরে ছিল। পরবর্তী গাড়ি জলে নামার আগে ও বাচ্চাটাকে বাঁচানো হয়। বাচ্চা ঠিক আছে, কিন্তু গাড়িটা ভিতরে ঢুকে গেছে।
গা- এই বাচ্চার সাথে আর কে কে ছিল? বাচ্চার সাথে বাচ্চার সাথে আর কে কে ছিল?
না, বাচ্চার কিছু অসুবিধা নেই, সব আমরা ভালো আছি। ওনারই প্যারেন্টস ছিল।
ওনারা কেমন আছেন এখন?
ও সবাই সবাই ভালো আছে, তো আমাদের সামনেই আছে সব।
আপনি কি ড্রাইভার? আপনি কি ড্রাইভার?
না, আমি তো পরে খবর পাই সাড়ে আটটার সময় যে এরকম ঘটনা ঘটেছে বলে আমি পরে আবার আমি এলাম এক্ষুনি।
আচ্ছা, কা- কা- কাদের খবর দিয়েছিলেন?
কিসের?
আহ, এরকম গাড়িটা ডুবে যাওয়ার পর কাদের খবর দিয়েছিলেন?
আগে তো প্রশাসনকেই খবর দিতে হবে না, তারপরেই তো আমরা এ করব।
পুলিশকে?
না হলে প্রশাসন ছাড়া তো কিছু হবে না। ওনারাই তো যথেষ্ট হেল্প করেছে।
কতক্ষণ পর উদ্ধার করা হয়েছে?
প্রায় এক দেড় ঘন্টা পর, এক দেড় ঘন্টা মতন।
এক দেড় ঘন্টা পর।
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
আচ্ছা, আপনার আপনার নাম?
বিজয় কুমার যাদব।